বাচ্চাটি টয়লেট থেকে বেরিয়ে ভো দৌড় দিল, চিৎকার করে কাঁদছে, সমস্ত বাড়ি লোকজন একাকার করে ফেলেছে। বাচ্চা দৌড়াচ্ছে, পিছে পিছে মাও দৌড়াচ্ছে। কি ব্যাপার, কি হয়েছে, কি ব্যাপার? বাচ্চাকে ধরে জিজ্ঞেস করলো, বাবু তোমার কি হয়েছে? বাবু তো বলতে পারে না, শুধু এইটুকু বলছে আমার মলদ্বারের মধ্যে কি একটা যেন ঢুকেছে। আমার মলদ্বারে পায়খানা করতে বসেছিলাম, কি একটা মলদ্বার থেকে ঢুকে মলদ্বারের মধ্যে ঢুকে পড়লো, আমি বুঝতে পারলাম না কি ঢুকেছে, আমি কিছু জানি না। আমি ভয়ে আতঙ্কে আতঙ্কিত হয়েছি, মাও আতঙ্কিত। বলে আমার বাচ্চা পায়খানার মধ্যে কি ঢুকলো, কি ঢুকতে পারে? কিছুই ঢোকে নাই। ও যখন পায়খানা করতে বসছে, ওর মলদ্বারে একটা মাংসপিণ্ড দিনে দিনে বাড়তে বাড়তে মোটামুটি একটা আঙুরের থোকার সাইজ হয়েছে, সিঙ্গেল আঙুর একটা বোটা ওরকম সাইজ হয়েছে। কেউ জানে না, কোনো সিমটম ছিল না। আজকে টয়লেটে বসেছে, বসে যখন কোদ দিয়েছে, চাপ দিয়েছে, তখন এই মাংসপিণ্ড বাইরে এসছে। মাংসপিণ্ড দেখে বাচ্চা তো ভয়ে আতঙ্কিত, আরে কি বেরোলো এখান থেকে, কি বেরোলো? আবার পট করে ঢুকে গেল। বাইরে বের হওয়া মাত্রই দেখলো যে সাপ ভিতরে ঢুকে গেছে। তখন সে আরও ভয় পেল, কি কোনো সাপ না ব্যাঙ না কিছু ঢুকলো না, না ইঁদুর কি ঢুকলো। এই ভয়ে বাচ্চা দৌড়াচ্ছে, মাও দৌড়াচ্ছে। ঘটনাটি অতীব সংক্ষিপ্ত, অতীব অতীব সাধারণ ঘটনা। এই রোগটি সাধারণত পলিপ হয়, যার নাম আমরা বলি রেকটাল পলিপ। বাচ্চাদেরই হয়, বাচ্চা বয়সী হয়। সিমটমটা এরকমই, পায়খানা করতে বসে, জোরে চাপ দেয়, তখন মাংসটা বেরিয়ে আসে। কখনো কখনো দেখা যায় যে না, এটা পলিপটা বের হচ্ছে না, কিন্তু ভেতর থেকে মাংস পায়খানা করতে বসলে রক্ত রক্ত ফোটায় ফোটায় রক্ত পড়ছে। বাচ্চাদের ক্ষেত্রে আমরা সাধারণত এই ধরনের রক্ত পড়া, এই ধরনের মাংসটা বেরিয়ে আসাকে আমরা বলে থাকি রেকটাল পলিপ। এবং রেকটাল পলিপ হয়েছে কি হয়নি তা নির্ণয়ের জন্য আপনাকে কিন্তু চিকিৎসকের, বিশেষজ্ঞের শরণাপন্ন হতেই হবে। কারণ চিকিৎসক একটা আঙুল ঢুকিয়ে নির্ণয় করে থাকে, তাকে আমরা বলে বলি digital rectal examination, digital rectal examination D R E. আরেকটা করি অনেক সময় আমরা কোলোনোস্কোপি করি, শর্ট কোলোনোস্কোপি, ফুল কোলোনোস্কোপি। কেন করি? অনেক ঘটনা আছে। পলিপ সিঙ্গেল হলে তো ভালো, কিন্তু যদি মাল্টিপল হয়, যদি সমস্ত রেকটাম, কোলন, অ্যানাল ক্যানাল এবং ফুল কোলন জুড়ে যদি পলিপ হয়, সেটা কিন্তু ভয়াবহ, সেটাকে হালকাভাবে নেওয়া যাবে না। কারণ এই যে পলিপগুলো, অসংখ্য পলিপ, অনেক রোগীরে দেখেছি অসংখ্য পলিপ নিয়ে দিনের পর দিন রক্তক্ষরণ হচ্ছে, পলিপের সংখ্যা প্রচুর, কয়টা পলিপ কাটবে? এই পলিপগুলি একসময় ক্যান্সারে রূপান্তরিত হয় এবং যা মানুষের জীবন কেড়ে নেয়। এই সিঙ্গেল পলিপ বা দুইটা পলিপ বা তিনটা পলিপ যদি হয়, কোলোনোস্কোপি যদি করে দেখা যায় দুটো বা তিনটা আছে, সাধারণত আমরা কোলোনোস্কোপি করেই সেগুলো নির্মূল করে থাকি আর ফলো আপে রাখি। ফলো আপে রাখি এই কারণে, যদি ভবিষ্যতে আবার পলিপ হয় আবার কাটতে হবে। কখনো পলিপকে পুষে রাখা যাবে না। পলিপটা টিউমার, টিউমারটা ক্যান্সার, ক্যান্সার হলে জীবন কেড়ে নেবে। বাচ্চাদের ক্ষেত্রে, অল্প অল্পবয়স্ক ছেলে ছেলেদের ক্ষেত্রে যদি ক্যান্সার হয়, সেটা কিন্তু ভয়াবহ রূপ নেয়। তাই চিকিৎসকের শরণাপন্ন হন, আপনার পলিপের ধরনটা বুঝুন, সংখ্যা নির্ণয় করো এবং দ্রুত চিকিৎসা নিয়ে নিজে রোগমুক্ত থাকুন।